হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আবারও চলে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে। আজকে তিনটি সম্পূর্ণ আলাদা ধরনের ভীষণই মজাদার রেসিপি শেয়ার করব আপনাদের সঙ্গে। প্রত্যেকটি রেসিপি খুব সহজ সরলভাবে দেখানোর চেষ্টা করেছি, আপনারা একবার দেখলেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিগুলো। এটা দেখে কি মনে হচ্ছে বলুন তো? ঠিক যেন মিষ্টি। এটা পিঠা নাকি মিষ্টি প্রথমে দেখে কিন্তু কেউই বলতে পারবে না। এটা এত সুন্দর দেখতেও হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি। এটা কিন্তু একটা পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপি। এর জন্য প্রথমে একটি কড়াইতে আমি নিয়ে নিয়েছি হাফ লিটার দুধ। এই দুধের সঙ্গে দিয়ে দিয়েছি হাফ কাপ নারকেল কোড়া, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ আর কয়েকটা গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ মতো চিনি। চিনিটা আপনারা অল্প একটু কম বেশি করে নিতে পারেন। এখন একটা ফুট আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটাও খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর এটা ফুটতে আরম্ভ করবে। এখন দেখুন ফুট এসে গেছে। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চালের গুঁড়ো। এখন এই সমস্ত উপকরণকে খুব ভালোভাবে মিক্স করে নেব। ঘন একটা ডো তৈরি করে নেব। পুরোটা যখন খুব ভালোভাবে মিক্স করা হয়ে যাবে তখন এটাকে আমরা ঢেকে 5 মিনিটের জন্য রেস্টে দিয়ে দেব। মোটামুটি এই আটাটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। যতক্ষণ এটা ঠান্ডা হবে ততক্ষণ আমি একটা পুর বানিয়ে নিচ্ছি। এখানে নিয়ে নিয়েছি গুড় আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। গুড় আর নারকেল কোড়াটাকে খুব ভালোভাবে কড়াইতে মেল্ট করে নেব। লো ফ্লেমে রেখে এটাকে মেল্ট করে নিতে হবে। কড়াইতে নাড়তে নাড়তেই কিন্তু এই গুড়টা মেল্ট হয়ে যাবে। এই যে দেখুন গুড়টা মেল্ট হয়ে গেছে। তারপর এটাকে 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। বাস রেডি হয়ে গেল পুর। এখন যে আটাটাকে আমরা সেদ্ধ করে রেখেছিলাম সেটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। খুব ভালোভাবে এটা কুক হয়ে গেছে। এখন গোটা গরম মশলাগুলোকে তুলে ফেলে দিচ্ছি। তারপর এটাকে একটা জায়গায় নিয়ে হালকা ঠান্ডা করে খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে ময়ান দিয়ে নেব। আটাটা যত ভালোভাবে ময়ান দেবেন পিঠাটা কিন্তু তত সুন্দর হবে। এই তো আটাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন এখান থেকে কিছুটা ডো তুলে নিচ্ছি আমি। বাকি ডোটা দিয়ে পিঠাটা বানিয়ে নেব। এখন এখান থেকে ছোট ছোট লেচির আকারে কেটে নিচ্ছি। হাত দিয়ে চেপে চেপে মাঝখানটাকে গোল করে দিয়ে তার মধ্যে আমি আগেই যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে নিয়ে নিলাম। এখন হাত দিয়ে এভাবে চেপে চেপে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। তারপর এটাকে আবারও হাত দিয়ে প্রেস করে গোল বল মতো বানিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাকি যে পিঠাগুলো রয়েছে সবগুলোকেও এরকমভাবেই তৈরি করে নেব।
আপনারা চাইলে এই আটাটাকে কিন্তু নর্মালভাবেও তৈরি করতে পারেন, যেভাবে আমরা ভাপা পুলি পিঠে বানাই সেরকমভাবে এই আটাটা সেদ্ধ করে নিলেও হবে। এখানে দুধ, নারকেল, চিনি এইসব দেওয়ার কারণে পিঠাটা অনেক বেশি টেস্টি হবে। তো সব পিঠাগুলো রেডি করে নিয়েছি, এবার এগুলো ভাপিয়ে নেব। এর জন্য আমি গ্যাসে একটি পাত্রে জল বসিয়েছি, তার উপরে এরকম একটা স্টেনার দিয়ে দিয়েছি। স্টেনারের উপরে পিঠাগুলোকে এখন বসিয়ে দিচ্ছি। সবগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে একটা ঢাকনা লাগিয়ে দেব। এখন এই ঢাকনা দিয়ে 5 মিনিট মতো এটাকে সেদ্ধ করে নেব। 5 থেকে 6 মিনিট লাগবে, তারপর এটা খুব ভালোভাবে হয়ে যাবে। তো এই যে 5-6 মিনিট পরে এগুলোকে তুলে নিয়েছি। এখন এগুলোকে গরম অবস্থাতেই শুকনো নারকেলের গুঁড়ির উপরে গড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো দুধ দিয়েও এটা তৈরি করে নিতে পারেন, তাতে করে দেখতেও অনেক ভালো লাগবে। ঠিক যেন মনে হচ্ছে প্রাণহরা মিষ্টি। দেখুন ভীষণ সুন্দর দেখতে হয়েছে আর খেতেও অনেক বেশি টেস্টি। আপনারা একবার অবশ্যই এই শীতে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। কেমন লাগলো এই রেসিপি আমাকে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আরও মজাদার রেসিপি পেতে আমার সঙ্গেই থাকুন। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করুন। আজকের আমার দ্বিতীয় রেসিপি নারকেল দিয়ে পাটিসাপটা পিঠা। তাহলে চলুন দেখে নিন একবার কত সহজে বানিয়ে নিলাম এই নারকেলি পাটিসাপটা। যাদের খিরসা দিয়ে পাটিসাপটা খেতে ভালো লাগে না, তারা একবার এটা ট্রাই করতে পারেন। এর জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ এখানে ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি, সেই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এই সমস্ত উপকরণের সঙ্গে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি ঘন নয়, আবার পাতলা নয়, এরকম একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। জলটা একসঙ্গে দিলে ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা আমরা তৈরি করে নেব। এখন এই ব্যাটারটাকে একটা সাইডে আমি সরিয়ে রেখে দিচ্ছি। একটি কড়াইতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। মূলত এই চিনিটাকে আমাদের ক্যারামেল তৈরি করে নিতে হবে। 6-7 মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। আস্তে আস্তে করে এটা ক্যারামেল হতে শুরু করবে। দেখুন চিনিটা কিন্তু গলে গেছে আর একদম কালারটাও চেঞ্জ হয়ে এসছে।
খুব সুন্দর একটা কালার করে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে চিনি ও নারকেল একসঙ্গে দিয়ে কিন্তু পুরটা বানিয়ে নিতে পারেন, তবে এই ক্যারামেল করে দিলে পুরটা খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিলাম নারকেল কোড়া। এই যে দেখুন কি সুন্দর লাগছে দেখতে এই পুরটা। সাধারণভাবে চিনি দিয়ে করলে কিন্তু এত সুন্দর কালারটা আসে না, আর টেস্টটাও অন্যরকম হয়। এই যে চিনির রসটা শুকিয়ে গেলে গ্যাসটা বন্ধ করে দেব। আগে যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ঘনত্বটা এরকম হবে। এখন গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে কয়েক ফোঁটা দিয়ে দিলাম তেল। একটা টিস্যু পেপার দিয়ে এভাবে হাত ঘুরিয়ে তেলটাকে একটু স্প্রেড করে দিলাম। এখন এক চামচ ভরে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা এখানে দিয়ে দিয়েছি। আলতো হাতে ব্যাটারটাকে একটু স্প্রেড করে নিলাম। পাতলা একটা রুটির মতো তৈরি হয়ে যাবে। কয়েক সেকেন্ড অপেক্ষা করলেই এটা নিজের থেকে শুকনো হয়ে যাবে। যখন একটা সাইড খুব ভালোভাবে কুক হয়ে যাবে তখন আমরা আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা এখানে দিয়ে দেব। নারকেলের পুরটা এখানে কম বেশি যে কোনোভাবেই দিতে পারেন। আমি এখানে মোটামুটি মাঝারি মতো করে রেখেছি, খুব বেশি নয় আবার খুব কমও নয়, এরকম পুর দিয়েছি। এখন এভাবে একটা সাইড দিয়ে উল্টে দিলাম, তারপর আর একটা সাইড এভাবে উল্টে দিচ্ছি। দিলেই তৈরি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। আপনারা চাইলে এক একটা করে ফোল্ডও করে দিতে পারেন, ঘুরিয়ে নিলেও হয়ে যাবে। আমি এভাবে দিলাম যাতে পুরটা বাইরে থেকে বেরিয়ে না আসে, সেই জন্য সাইডটা একটু চেপে দিলাম। আর এই তো রেডি হয়ে গেল আমাদের পাটিসাপটা পিঠা। তো একই রকমভাবে এখানে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। খুবই সহজ বানানো। এই শীতে একবার আপনারা অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। তো
এখন চলে যাব আমাদের 3 নম্বর এবং লাস্ট রেসিপিতে।
আজকের বানাবো ভীষণই মজাদার নারকেল দিয়ে একটি পাকান পিঠার রেসিপি। খুবই সহজ, যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নিন একবার রেসিপিটি। এর জন্য প্রথমে আমি 1 কাপ দুধ নিয়েছি একটি কড়াইতে করে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ নারকেল কোড়া। আপনারা চাইলে গুঁড়ো নারকেলও ইউজ করতে পারেন। দিয়ে দিলাম 1/3 কাপ চিনি, দিয়ে দিয়েছি এখানে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চালের গুঁড়ো। এখন খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম এর সঙ্গে 1/3 কাপ ময়দা। ময়দার পরিবর্তে আটাও দিতে পারেন আপনারা। এই সমস্ত উপকরণকে একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না খুব ভালোভাবে কড়াই থেকে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত এটা নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখন আমি এটাকে একটু অল্প তেল দিয়ে খুব ভালোভাবে হাতের সাহায্যে ময়ান দিয়ে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো ধরনের কোনো শক্ত দানাদার অংশ না থাকে। হাত দিয়ে চেপে চেপে এটাকে নরম করে নিচ্ছি। তারপর এখান থেকে অল্প অল্প করে ডো কেটে নিয়ে একটা রুটির মতো শেপ দিয়ে বেলে নেব।
আপনারা চাইলে এটা একটু মোটা বা পাতলা যেমন খুশি তেমন রাখতে পারেন। আমি এখানে একটু মিডিয়াম করে রেখেছি। রুটির মতো এটাকে প্রথমে বেলে নিচ্ছি, তারপরে চার সাইড আমি বাদ দিয়ে দেব। একটা ছুরি দিয়ে আপনারা এই সাইডগুলো কেটে বাদ দিয়ে দেবেন। মোটামুটি চার কোনা একটা অংশ তৈরি করে নিতে হবে। এই যে দেখুন, চারটে সাইড আমি এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। তারপর এটাকে একটা ছুরি দিয়ে সুন্দর শেপ দিয়ে কেটে নেব। শেপটা কিন্তু খুব ইজিলি আপনারা দিয়ে নিতে পারবেন। দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। এখন এখানে একটা কাঁটা চামচ দিয়ে এর মধ্যে বেশ কিছু ছিদ্র করে দিয়েছি, তাহলে এটা যখন চিনির শিরার মধ্যে দেব তখন শিরাটা খুব ভালোভাবে এর মধ্যে প্রবেশ করবে। এখন দেখুন, এই যে ছুরি দিয়ে আমি এভাবে কোনা কোনা করে কেটে নিচ্ছি। ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন, যেমন ইচ্ছা। আপনারা চাইলে হাতে ছোট ছোট করে গোল করেও ডিজাইন করে নিতে পারেন। আমি এখানে এই যে তিন কোনা করে কেটে নিয়েছি। সবগুলো এখানে আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে ফ্রাই করে নেব। একটি ফ্রাই প্যানে অল্প পরিমাণ তেল দিয়ে তার মধ্যে আমি এই পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। লো হিটে রেখে এগুলোকে ফ্রাই করে নিতে হবে। হাই হিটে দিলে কিন্তু তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভেতরটা এতটা ক্রিস্পি হবে না। লো ফ্লেমে রেখে আস্তে আস্তে করে এগুলোকে সুন্দর লালচে করে কালার করে ভেজে তুলে নিতে হবে। এখন দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি উঠিয়ে নিচ্ছি। তারপর কড়াইতে দিয়ে দিয়েছি 1 কাপ জলের সঙ্গে 1 কাপ চিনি। এখন এই চিনির শিরাটা যখন তৈরি হয়ে আসবে তখন এই যে পিঠাগুলো আমরা ভেজে রাখলাম, সেই ভেজে রাখা পিঠাগুলো এর মধ্যে ডিপ করে দিতে হবে। গ্যাসের জালটা একদম লো ফ্লেমে রেখে 30 সেকেন্ড মতো আমি এখানে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে অবশ্য গ্যাসটা বন্ধ করে এগুলোকে ছেঁকে তুলে নিতে হবে। এগুলোকে বেশিক্ষণ ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে তুলে নিলে খুব ভালোভাবে রসটা এর মধ্যে প্রবেশ করে যাবে। দেখেই বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠাটা, খেতেও অনেক বেশি টেস্টি। আপনারা একবার অবশ্যই হলেও এই পিঠাটা ট্রাই করবেন, ভীষণই মজাদার এই পিঠা। তো কেমন লাগলো আপনাদের কাছে আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন।